নমস্কার সকলকে। আজকে রবিবার, উঠতে উঠতে একটু দেরি হয়ে গেল। আর ওঠার পরেই তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি এখন সবে ঘুম থেকে উঠেছি, আর আমার স্কিনটা দেখো, আমার খুব অয়েলি স্কিন, আর আমার এরকম মুখের মধ্যে অনেক মানে অয়েল বেরোয়। তোমরা কতটা ক্যামেরায় বুঝতে পারছো জানি না। আর মানে একদিক দিয়ে ভালো, এই স্কিনটা খুব গ্লো করে। আমি যেখানে যাই সেখানে অনেকেই বলে তোর স্কিনটা খুব চকচকে, কিন্তু আর একদিক থেকে হলেও যেহেতু অয়েল বেরোয় সেহেতু আমার স্কিনে মাঝে সাঝেই খুব ব্রণ বেরোয়, তো সেটা আমাকে একটা সাফার করতে হয়। তোমাদের কার কার আমার মতো অয়েলি স্কিন তারা জানবে এই প্রবলেমটা। আর এটার ভালো দিকও আছে, আবার খারাপ দিকও আছে। সানডেতে আমার ভীষণ লেজি লাগে, কারণ স্যাটারডে সানডে আমি ঠিকঠাকভাবে একটু ঘুমোতে পারি, আর না হলে সকালবেলায় আমাকে মানে ভোরবেলায় আমাকে উঠে পড়তে হয় সৈকতের অফিস থাকলে, আর তারপরে সেরকম ভালো ঘুমও আসে না। স্যাটারডে সানডে সৈকতের ছুটি থাকে, আর আমরা দুজনেই বেশ আরাম করে ঘুমিয়ে নিই এই দুদিন। তো তারপরে ঘুম থেকে উঠে ভীষণ লেজি লাগে, আর মনে হয় চুপ করে একটু বসে থাকি। তো চলো আজকের দিনটাকে শুরু করি। কি এনেছো বিগ বাস্কেট থেকে?
বিগ বাস্কেট না, এটা ফ্লিপকার্ট মিনিটস।
ও ফ্লিপকার্ট মিনিটস, দেখাও কি এনেছো।
এটা হচ্ছে স্পিনাচ,
পালং শাক,
এটা লাল শাক,
লাল শাক,
এটা হচ্ছে লঙ্কা,
এটা হচ্ছে লঙ্কা, সব সবজির বাজার,
দুটো লঙ্কা, দুটো দুধ,
দুধের প্যাকেট, একটা দই। ও এটা সাদা তেল।
না না এটা হচ্ছে মাস্টার্ড অয়েল।
ও আচ্ছা সর্ষের তেল।
ব্যাস।
আর দই আনোনি?
তুই কেন আনবো?
ও দই তো আচ্ছা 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 ঠিক আছে। এইগুলোই সব সবজির বাজার। আমি একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে সৈকতের চুল। এতদিন ওর আসলে ওর চুলগুলো একটু কোকড়া কোকড়া, বড় হয়ে গেলে ও ম্যানেজ করতে, হ্যাঁ।
সামলাতে পারি না।
আর আজকে ও চুল কেটে এসেছে। কেমন লাগছে চুল কেটে?
ভালো, দারুণ, অভিনব লাগছে।
জানি না, ওর কথা বলা শেষ হয়ে গেলে ও মুখ ঘুরিয়ে চলে যায় কেন। এটা হচ্ছে আমাদের বারান্দার বাগান, আর এখানে আমি এখন জল দিয়ে দেবো।
লইট্টে মাছ ঝুড়ো ঝুড়ো করে মাসিকে দিয়ে বানিয়েছিলাম কালকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে লইট্টে মাছ না একটু ডালের সাথে খেতে ভালো লাগে, আর মাসিকে দিয়ে আমি মুসুরির ডাল বানাতে ভুলে গেছি, তো আমি এখন মুসুরির ডাল বানাবো। আর এখানে হচ্ছে ব্যাস পড়ে গেছে, এখানে হচ্ছে সৈকত বানাচ্ছে দুধ চা, ও খুব ভালো দুধ চা বানায়।
ব্যাস, সরিয়ে দে।
আজকে আমাদের লাঞ্চে হচ্ছে কাতলা মাছ, মুসুরির ডাল, চাটনি, আর এখানে হচ্ছে লইট্টে মাছ ভাজা আর সজনে দিয়ে পোস্ত। আজকে অনেক খাবার। লইট্টে মাছটা দিয়ে খাও আর বলো কেমন হয়েছে, কেমন লাগছে খেতে? ভালো না?
দারুণ হচ্ছে।
খুব ভালো লাগে এইভাবে খেতে। খাও।
অনেকদিন পরে খেলাম, অনেকদিন পরে খেলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমিও অনেকদিন বাদে খাবো। কালকে যে সিনেমাটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল ওটা চালাও।
কি যেন সিনেমাটা ছিল?
আমি তো নামই জানি না, কিন্তু সিনেমা দেখছিলাম।
আজ আমার শরীরটা ভালো নেই,
তাও দেখবো এখন। কালকে তো ঘুমিয়ে পড়েছিলাম, এখনো খুব ঘুম পাচ্ছে দুপুরবেলা।
আজ আমার শরীরটা, সিনেমাটার নাম হচ্ছে 404 এরর not found.
ভালোই লাগছিল, দেখি চলো
কিন্তু আমার মোবাইলে চার্জ নেই, সেটা দেখতেই পারি আমরা।
দেখি কোন সিনেমাটা। এটা এটা
এটা এটা কি চালাচ্ছিস ভাই,
ও আচ্ছা, এইটা এটা এটা
টিপে টিপে দিচ্ছিস সব।
আমি বুঝতে পারছি না যে এইটা না এটা। চলো দেখি।
যা ল্যাপটপ নিয়ে যা,
এই যে এখানে আমাদের সিনেমা শুরু হয়ে গেছে আর ফল নিয়ে বসে পড়েছি। এখন আমরা সিনেমাটা দেখবো আর এনজয় করবো। লাইটটা অফ করে দিই, তাহলেই তো মজা।
যাও।
Thank you. কলকাতায় সন্ধ্যাবেলা পিৎজা খেতে ইচ্ছে করছিল, আর এখানে পিৎজা, আর আমরা এখন টিভি দেখতে দেখতে এটা খাবো। এই যে এখানে টিভি চলছে আর এখানে আমরা বসবো এখন। এ নাও, এ নাও।
আমারই যখন খেতে ইচ্ছা করে আমি খেয়ে নি, তুই আর খেয়ে কি করবি?
না আমিও খাবো, অর্ধেক আমার অর্ধেক তোমার।
You scored a 50 on this ground your very first time here. You've just peeled off your 33rd hundred. You
আমি আর সৈকত এখন একটু চা খেতে বেরোবো, তো ভাবলাম এই কুর্তিটা পরি। চলো রেডি হওয়া যাক।
বাবু,
এই যে আমাদের চা, আমরা চা খেতে এইদিকে ডায়মন্ড প্লাজা, আর আমরা হাঁটতে হাঁটতে ডায়মন্ড প্লাজা পৌঁছে গেছি। আজকে এত ভীষণ গরম, ডায়মন্ড প্লাজাতে গেছিলাম, গিয়ে পুরো বাড়িতে এসে খুব টায়ার্ড লাগছে। তো হাতের কাছে কাগজ আর পেন পেলাম, তো দুজনে মনে করলাম যে একটু কাটাকুটি খেলে নিই। কালকে থেকে আবার ও ব্যস্ত থাকবে, কখন বাড়িতে ঢুকবে হয়তো ও টায়ার্ড থাকবে। তা আজকে ভাবলাম দুজনে মিলে যখন আছি একটু সময় কাটিয়ে নিই। তো চলো তোমাদেরকেও দেখাই।
তুই ক্রস নিবি না সার্কেল নিবি?
ক্রস, তোমাকে সার্কেলই নিতে হবে।
হুম, ঠিক আছে,
তো চলো আমি স্টার্ট করলাম। আমি প্রথমেই ক্রস দিয়ে দিলাম, আমি যেন জিতে যাই।
Thank you.
ইমা, প্রথমেই তুমি কেন জিতে গেলে? আমরা খেলা স্টার্ট করলাম আর আমি খেলা স্টার্ট করেই হেরে গেলাম। কি যে আমার মানে সত্যি ভালো লাগে না, ধুর। প্রথমেই আমাকে হারিয়ে দিলে।
এটা তো বোকা বোকা হারান দেখতে পাচ্ছিস তাও আবার।
ইমা, আমার মাথাতেই এলো না প্রথমবারই। আমি ভাবছি হয়তো এটা একটা ইয়ে হয়ে যাবে, কিন্তু কি রে বাবা।
আমি বললি দুদিকে গোল মাঝখানে ফাঁকা দেখতে পাচ্ছিস না।
চলো আবার খেলবো।
এটাই লাস্ট খেলবো।
যেটাতে তুই হারবি। নে কর।
না, তোমাকে আমি আর জিততে দিচ্ছি না।
আমি তো অলরেডি জিতেই বসে আছি, প্লিজ।
জিতে বসে আছো ওটা আমি লক্ষ্য করিনি, তাই প্রথমেই।
আবার জিতছি দেখ।
কিভাবে? ইমা! এ কেমন বিচার আমি জানি না। আমি দুবার হেরে গেলাম আর দুবার ড্র হয়ে গেল, মানে যাচ্ছে তাই অবস্থা। আমি আর খেলবোই না, খেলবোই না। এত বাজে খেললাম আমি যে আমার মনই ভেঙে গেল। হারিয়ে দিল আমাকে। আমাকে তো ইচ্ছে করে একটু জিতিয়ে দিতে পারতে।
ওটা বিয়ের আগে আমরা ট্রাই করতাম।
অসভ্য কথাকার। আমি এখন ক্যামেরা অন করে আমাদের কাটাকুটি খেলার ভিডিওটা দেখছিলাম। থার্ড নম্বর বার যখন খেলছিলাম তখন অলরেডি আমি জিতে গেছিলাম, কিন্তু আমি সেটা লক্ষ্যই করিনি। আর এই শয়তানটা আমাকে পাশ থেকে বলেও নি যে তুই জিতে গেছিস, আর নিজে লাস্টে ক্রস দিয়ে নিজে জিতে গেছে, কিন্তু ওটা আসলে আমি জিতেছিলাম। তুমি বলোনি কেন আমাকে? বলো।
আমি স্বেচ্ছায় রক্তদান শিবির করি না।
এগুলো ঠিক না, এগুলো ঠিক না। আমি জিতেছি, আমিই জিতেছি, তুমি যেতনি। এখন রাত 12টা বাজে, আমরা এখন শুয়েই পড়বো। তো আজকের মতো ব্লগটা এইটুকুই। আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি একটু কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো ততক্ষণের জন্য টাটা।
বাবাই।